আমাদের দেশে কেন জানি আমরা সুন্দর বলতে বুঝি ফর্সা একটা স্কিন। সুন্দর বলতে কি আসলে ফর্সা বোঝায়? সে বিষয়ে আজকে কথা বলবো। আমি doctor Mahfil, consultant aesthetic dermatologist, European Wellness Villa, Medica Bangladesh. যেটা বলছিলাম, সুন্দর বলতে আসলে কি বোঝায়? একটা ফর্সা স্কিনকে কিন্তু আমরা সুন্দর বলতে পারি না। ফর্সা স্কিনে অনেক ধরনের প্রবলেম থাকতে পারে। আমরা সুন্দর বলতে সেই স্কিনটাকেই বুঝি যে স্কিনটা কিনা প্রবলেম ফ্রি বা নেয়ার প্রবলেম ফ্রি। ছোট ছোট প্রবলেম তো সব স্কিনেই থাকে। একটা সুন্দর স্কিন বলতে আমরা নন পিগমেন্টেড এবং ফ্রেশ একটা স্কিনকে বুঝি। সেটা ফর্সা হতে পারে, কালো হতে পারে, শ্যামলা হতে পারে। ফর্সা মানেই যে সুন্দর, এই ধারণাটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আজকে কথা বলবো মুখের যত্নে কি কি করতে পারি আমরা। মুখ কিন্তু আমাদের সবার খুব পছন্দের একটা অঙ্গ, যেই অঙ্গটার ক্ষেত্রে একটা কথা আছে যে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। মানে আমরা প্রথমে আপনাকে দেখে আপনার সম্পর্কে একটা আইডিয়া করে ফেলি। সো আপনাকে দেখতে যদি ভালো না লাগে, ভালো লাগা বলতে আমি কখনো ফর্সাটা বোঝাচ্ছি না, আপনাকে দেখতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনার সম্পর্কে সবার ইমপ্রেশন একটা অন্যরকম হয়ে যাবে। একটা ভালো স্কিন পেতে গেলে কি কি করতে হয়, যে যত্নগুলো নিতে হয়, আজকে আমি সে বিষয়ে কথা বলবো। প্রথমে কথা বলি স্কিনের ধরন কত ধরনের হয়। বিভিন্ন ধরনের স্কিনের ধরন আছে, যেমন তৈলাক্ত স্কিন, শুষ্ক স্কিন এবং কম্বিনেশন, বা যেটাকে তৈলাক্ত এবং শুষ্ক দুটো কম্বিনেশন থাকে। কিভাবে বুঝবো? যদি আমি ছোট করে একটু বলতে যাই, বাসায় যদি আমরা অ্যানালাইসিস করতে যাই যে আমার স্কিনটা কেমন, সেটা আমি কিভাবে করতে পারি? যে কোনো একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে আপনি ফেসটা ক্লিন করবেন। ক্লিন করার পরে সেটাকে টাওয়েল ড্রাই করেন এবং আধা ঘন্টার মতো আপনি ওয়েট করেন, কিছু অ্যাপ্লাই করবেন না। আধা ঘন্টার মধ্যে যদি আপনি দেখেন স্কিনটা অনেক টানছে, অনেক ড্রাই হয়ে গেছে বা একটু একটু ফাটা ফাটা দাগের মতো পড়ছে, তাহলে বুঝতে হবে আপনার স্কিন শুষ্ক। যদি দেখেন নাকের এরিয়াতে বা টি জোন যেটাকে আমরা বলি, এইসব ছোট ছোট কোনো একটা জায়গাতে বা স্পেসিফিক কোনো জায়গাতে একটু অয়েল প্রোডাকশন হয়েছে বা একটু তৈলাক্ত ভাব লাগছে, বাকি অংশটা ড্রাই বা শুষ্ক, তাহলে আমরা এটাকে বলবো কম্বিনেশন স্কিন। আর যদি দেখেন কিছু অ্যাপ্লাই না করে স্কিনে একটা তৈলাক্ত ভাব চলে এসছে, তাহলে বুঝতে হবে এটা তৈলাক্ত স্কিন। কোন ধরনের স্কিনে আমরা কিভাবে কেয়ার করব? মর্নিংয়ের কেয়ারটা হতে পারে প্রথমে একটা ফেস ওয়াশ দিয়ে আমরা ফেসটা ওয়াশ করব, দেন কোনো অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম আমরা ইউজ করব। যদি স্কিন ড্রাই থাকে এটার উপর আপনি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন, এরপরে সানব্লক দিয়ে এটাকে টপ আপ করে দিবেন। এটা আমাদের মর্নিং স্কিন কেয়ার হতে পারে। রাতে যেটা করব, আবারও একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করতে হবে, দেন একটা হাইড্রেটিং কোনো সেরাম আমরা ইউজ করতে পারি, অথবা ত্বকের ধরন বুঝে বিভিন্ন ধরনের সেরাম আছে, আমি সেটা আলাপ করে দিব। কোনো একটা সেরাম অ্যাপ্লাই করে উপরে আমরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, দেন আই এরিয়াতে আই ক্রিম অ্যাপ্লাই করব, দেন আমরা শুয়ে পড়ছি। এটাই আমাদের রাতের কেয়ার হতে পারে। এখন কোয়েশ্চেন, আমরা কোন ধরনের স্কিনে কোন ধরনের সেরাম ইউজ করতে পারি? যদি আপনার স্কিন একনিপ্রন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি স্যালিসাইলিক সিরাম ইউজ করবেন। যদি স্কিন তৈলাক্ত হয়ে থাকে সেক্ষেত্রে আমরা রেটিনল সেরাম ইউজ করতে পারি, বা যদি একনি স্কার হয়ে যায় সেক্ষেত্রে আমরা রেটিনল সেরাম ইউজ করতে পারি। কিন্তু রেটিনল সেরাম আমাদের ইউজ করতে হবে সপ্তাহে 2 থেকে 3 দিন, প্রত্যেক দিন কিন্তু ইউজ করা যাবে না। একইভাবে যেটা আমি বললাম যে একনিপ্রন স্কিনে স্যালিসাইলিক সেরাম, সেটাও আমাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে, প্রত্যেক দিন নয়। যদি স্কিন ড্রাই থাকে সেক্ষেত্রে আমরা হাইলুরোনিক অ্যাসিড কন্টেইন করে এরকম কোনো সেরাম ইউজ করব। এবং মাথায় রাখতে হবে ড্রাই স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি এজিং সাইন চলে আসে বা রিঙ্কেলস বোঝা যায়, সেক্ষেত্রে আমরা একটা পেপটাইড সেরাম সাথে রাখতে পারি। সো ড্রাই স্কিনের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, একটা হাইলুরোনিক অ্যাসিড কন্টেইন করে এরকম সেরাম প্লাস একটা পেপটাইড সেরাম। যারা 30 ক্রস করে ফেলেছেন তাদের ক্ষেত্রে আমরা করতে পারি, যেহেতু রিঙ্কেল চলে আসে বা এজিং সাইনটা তখন থেকে পড়া শুরু করে, সেক্ষেত্রে আমরা পেপটাইড সেরাম অ্যাড করতে পারি। এছাড়াও ব্রাইটেনিং এর কথা যদি আমরা চিন্তা করি তাহলে আলফা আরবুটিন সেরাম এবং অ্যান্টিঅক্সিডেন্ট টাইপের সেরাম সেটা ব্যবহার করা যেতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট সেরামের মধ্যে সবথেকে ভালো হচ্ছে ভাইটামিন সি সেরাম। এছাড়া যদি পিগমেন্টের প্রবলেম থাকে, অনেকের ক্ষেত্রে আমরা দেখি মেস্তা বা পিগমেন্টেশন হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা নায়াসিনামাইড সেরামটা সকালে এবং রাতে দুই বেলা ইউজ করতে পারি। এখন আপনার স্কিনের ধরন যেটা, সেটা আগে আপনার ডার্মাটোলজিস্টের সাথে কথা বলতে হবে, স্কিন অ্যানালাইসিস করতে হবে, দেন আপনার ডার্মাটোলজিস্ট আপনাকে একটা স্কিন কেয়ার রুটিন করে দিবে, সেটা আপনি ফলো করতে পারেন। সুপারফিশিয়ালি কোনো কথা শুনে আপনার স্কিন টাইপ জাজ করে যে কোনো প্রোডাক্ট ইউজ করাটা আসলে ওয়াইজ হবে না। যেটা আমি প্রথমেই বলেছি, মর্নিংয়ে আমাদের একটা সানব্লক ইউজ করতে হয়। স্কিন কেয়ারে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, ম্যান্ডেটরি একটা উপাদান থাকে স্কিন কেয়ারে, সেটা হচ্ছে সানব্লক। সানব্লক আমরা কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবো না, সানব্লকটা আমাদের অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। এবং সানব্লক অ্যাপ্লাইয়ের নিয়মটা হচ্ছে, যদি আমরা ঘরে থাকি তাহলেও আমাদের অ্যাপ্লাই করতে হবে। অনেকে ভাবেন যে আমি ঘরে থাকছি, বাইরে যাচ্ছি না, আমার সানব্লক লাগবে না, কিন্তু সানব্লক কিন্তু অবশ্যই দরকার। আপনি ঘরে থাকলেও সানব্লক অ্যাপ্লাই করতে হবে, আপনি বাইরে গেলেও সানব্লক অ্যাপ্লাই করতে হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট উপাদান স্কিন কেয়ারের যেটা, সেটা হচ্ছে সেরাম। সেরামটা সবসময় একটু কোয়ালিটিফুল এবং ভালো হতে হয়। ময়শ্চারাইজার নিয়ে আমার আসলে খুব বেশি হেডেক নাই। ময়শ্চারাইজার আপনি চাইলে একটু কম দামি বা একটু চিপ রেটের যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, বাট সেরাম অবশ্যই ভালো হতে হবে। আমি আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিও টিপসটি আপনাদের উপকারে আসছে। এরকম ছোট ছোট ভিডিও টিপস নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ।